This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হঠাৎ রাস্তায় অসুস্থ হয়ে পড়ে ভোলা। যে ভোলার তাণ্ডবে চুঁচুড়া শহরের মানুষ ভয়ে ভীত হয়ে চলাফেরা করতেন রাস্তায়, শুক্রবার সেই ভোলাই হঠাৎ উল্টে পড়ে গেল রাস্তায়। বেশ কয়েকদিন আগেই খবর করা হয়েছিল, চুঁচুড়ার মল্লিক কাশিম হাটে যাকে তাকে গুতিয়ে অস্থির করে রেখেছিল এই ভোলা। ভালোবেসে এলাকার সমস্ত ব্যবসায়ীরা তার নাম রেখেছিল ভোলা, কিন্তু স্বভাবে যে সে মোটেও ভোলা ভালা নয়, তা হাড়ে হাড়ে টের পেয়েছিল এলাকার মানুষ। পশু বিশেষজ্ঞের মতে, সাধারণত যারা গো পালনকারী তারা গাভীদের যত্ন নিয়ে থাকলেও ষাঁড়ের কোনো যত্ন কোনোভাবেই হয় না। তাদেরকে ছেড়ে দেওয়া হয় রাস্তায় রাস্তায়। তাই যত্নের অভাবে তাদের শরীরে দানা বাঁধতে থাকে নানা রোগ। বেশ কয়েকদিন ভোলাকে চুঁচুড়ার নানা জায়গায় ঘুরতে দেখা গেলেও শুক্রবার সকালে তার দেখা মেলে চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাট প্রতাপপুর এলাকায়। সেখানে আরও একটি ষাঁড়ের সাথে লড়াই করতে করতে অসুস্থ হয়ে রাস্তায় পড়ে যায় সে। তড়িঘড়ি এলাকার কাউন্সিলর জয়দেব অধিকারী চিকিৎসক এবং ফায়ার ব্রিগেডকে খবর দেন। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হলেও বাঁচানো সম্ভব হলো না ভোলাকে। অবশেষে আজ সকালে প্রতাপপুর পার্কের সংলগ্ন এলাকাতে মৃত অবস্থায় পাওয়া যায় ভোলাকে। যদিও সকলের দাবি, নানান রকম অসুস্থতার কারণেই মৃত্যু হয়েছে তার, এমনটাই অনুমান করছেন সকলে। Bureau report, Kolkata Mirror.
निकल जाता, निकल जाता, और मत उठाओ, निकल जाता।
আস্তে আস্তে টান, আস্তে আস্তে যা। আচ্ছা, তুলবি না, তুলবি না। আর তুলিস না, তুলিস না, উপরে তুলবি না। আর তুলবি না।
কাল যে দুটো ষাঁড়ে মারামারি করে যে প্রতাপপুর পার্কের সামনে গঙ্গার ধারে রাস্তার উপরে যে অসুস্থ হয়ে গেছিলো কালো ষাঁড়টা, সারাদিন অনেক প্রচেষ্টা করেছি আমরা এই এলাকার জনসাধারণ থেকে শুরু করে আমাদের যে হুগলি অ্যানিম্যাল ট্রাস্ট আছে তারা প্রচণ্ড চেষ্টা করেছে সকাল থেকে রাত পর্যন্ত, লাস্ট 11টা পর্যন্ত তারা চেষ্টা করেছে এবং তখনও সুস্থ ছিল। রাত্রি 12টা যখন 20 তখন আমি একবার দেখে গেছি, তখনও সুস্থ ছিল, হাত পা নাড়ছিল। কিন্তু আজ সকাল 5:30 6টা নাগাদ সে মারা যায়। এই এলাকার মানুষ সবাই শোকার্ত, যেহেতু একটা অবলা জন্তু, সেই কারণে সবাই শোকার্ত। তার যাক, ওনাদের আমি যারা আমাদের Hooghly animal trust welfare trust, তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাবার আমাদের কাছে ভাষা নেই। আমরা সাথে সাথে ফায়ার ব্রিগেডকেও আমরা ধন্যবাদ জানাই। এই এলাকার মানুষ যথেষ্ট চেষ্টা করেছে, তাদের সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ জানাই, যাতে আগামী দিনে এমনি কোনো ঘটনা ঘটলে যাতে আমরা সবাই মিলে আবার এগিয়ে আসি, এগিয়ে এসে যাতে সুস্থ করতে পারি, এটাই আমাদের কাম্য।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
এটা আমাদের ডাম্পিং গ্রাউন্ডে নিয়ে যাওয়া হবে, সেখানে আমাদের যা প্রসেসিং আছে সেই প্রসেসিং আমরা করব।
ওর যেটা হয়েছিল, ভেতরে খুব একটা মানে পয়জন কিছু চলে গেছিলো, যার জন্য ভেতরের যে লিভার বলুন অর্গানগুলো না সব ফেল করে গেছিলো, যার জন্য ব্লিডিং হচ্ছিলো খুব, পায়খানার সঙ্গে ব্লিডিংটা আসছিলো। ওকে যথেষ্ট চেষ্টা করেছি আমরা যাতে সুস্থ করা যায়, কিন্তু ও আর নিতে পারিনি। লিভারটা ওর মাঝখান থেকে পরে দেখা যাচ্ছে যে লিভারটা ওর ক্ষতিগ্রস্ত হয়ে গেছিলো, যার জন্য আর ও নিতে পারলো না। আর মাল্টি অর্গান ফেলিওর হয়ে গেছে, যেমন পিছনে পা দিয়ে দাঁড়াতে পারছিল না একদম।
মানে মাল্টি অর্গান ফেলিওর বলা যাবে?
ওটা চেষ্টা করেছে অনেকবার, কিন্তু ও দাঁড়াতে পারেনি। তারপর ওর ইউরিনাল প্রবলেম হয়ে গেছিলো, মানে যেটা কিডনি ফেল করে গেলে যেটা হয়, মানে অনবরত ইউরিনটা হয়ে যাচ্ছিলো, যেগুলোর জন্য আমরা ওষুধ দিয়েছিলাম, কিন্তু ও সেই ওষুধগুলোকে নিতে পারেনি। যেটা ওর মানে 2-3 দিন আগে থাকতে এটা ওর হয়েছিল, যেটা বোঝা যায়নি। আস্তে আস্তে যখন প্রকট হয়েছে তখন ও নির্জীব হয়ে পড়ে গেছে।
এটা কি বিষক্রিয়া থেকে হতে পারে?
বিষক্রিয়াও হতে পারে, এমন কোনো জিনিস খেয়েছে যেটা পেটের নাড়িগুলোকে কেটে দেয়, সেটাও হতে পারে।
ও তো অবলা জীব, সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়, খাবার খোঁজ করে, এক্ষেত্রে ওটা হতে পারে। আমার এই শেষে একটা কথা বলার আছে যে এই যে নির্বাক পশুরা যারা কিছু বলতে পারে না, তাদের জন্য যারা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, মানে মানুষ যেন একটু সহায় করে তাদের, একটু খাবার দাবার, একটু তাদের যত্ন, একটু তাদের ভালোবাসা দিলে তারা কিন্তু কোনো মানুষের ক্ষতি করবে না। এ যেমন বলেছে যে এই মানুষকে গোতাচ্ছিল, এ করছিল, ওর মনের মধ্যে এমন কোনো দুঃখ ছিল যেটার জন্য ও কিন্তু এই ইয়েগুলো করছিল, ওর ব্যবহারগুলো দেখাচ্ছিল। কিন্তু ওকে যদি ভালোবাসা দিয়ে কেউ যদি রাখে না, পশুরা ভালোবাসাই একমাত্র পছন্দ করে। আর ওদের খাবার দাবার না দিলেও যদি কেউ ভালোবাসে ওদের, ওরা কিন্তু তাদের কথা শোনে। আমার এটুকুই বলার জনসাধারণকে, যারা রাস্তায় কুকুর বিড়াল অনেক সময় ঘুরে বেড়ায়, তাদের দুধ ছাই করে, মারধর করে, দয়া করে এইগুলো যেন মানুষ না করে। আমি সত্যি খুব কষ্ট পেয়েছি ও মরে যেতে, অনেক চেষ্টা করেছি আমি, কিন্তু ওকে আমি বাঁচাতে পারলাম না।
কি নাম আপনার দিদি?
আমার শিলা দাস, আমি 13 নম্বর ওয়ার্ডের নির্মল সাথী। তার সঙ্গে আমি ওই হুগলিতে অ্যানিম্যাল ওয়েলফেয়ার ট্রাস্টেও কাজ করি। কাজ বলতে আমি যেটুকু যা পারি রাস্তায় কুকুর বিড়াল।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.